এবার শীত নয়, বাংলায় ফের শুরু গরম। দক্ষিণবঙ্গ নিয়ে খারাপ খবর দিল আবহাওয়া দপ্তর। মাঘের শুরুতে তাপমাত্রা উত্থান পতন লেগেই রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, উত্তর ভারত, উত্তর পশ্চিম লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝার জেরেই তাপমাত্রা বাড়ছে। উত্তর হাওয়ার গতিপথ বাধাপ্রাপ্ত হয়ে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যেই কমছে শীতের আমেজ। তাহলে কি এবার মতো শীতের বিদায়? কি বলছে আবহাওয়া দপ্তর? রাতে ভোরের দিকে শীতের অনুভূতি থাকলেও পৌষ মাসে যে কনকনে শীত এখন আর নেই। আগামী এক সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা সামান্য চড়তে পারে দক্ষিণবঙ্গে, তবে তাপমাত্রার বড়সড় তারতম্য হবে না। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিনেই বেলায় গরম অনুভূত হবে। এদিকে কুয়াশার প্রভাব রয়েছে, সারা রাজ্যেই সকালের দিকে চলবে কুয়াশা। কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সব জেলাতেই কম বেশি কুয়াশা থাকবে, তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা জারি নেই। আগামী এক সপ্তাহ শহর কলকাতাতেও আবহাওয়ার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। আবহাওয়া মনোরম থাকবে ভোরের দিকে এবং রাতের হিমেল হাওয়ায় বাড়বে ঠান্ডার অনুভূতি, তবে দিনের বেলায় হাওয়া হবে ঠান্ডা, সূর্যতাপে ঝরবে ঘাম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বাড়ছে তাপমাত্রা। দিনের বেলায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে, তবে সকাল বা রাতের দিকে শীতের আমেজ রয়েছে ভরপুর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরের হাওয়ার ওপর দিকে জেলাগুলিতে এইরকম থাকবে আবহাওয়া। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ এবং সমস্ত জেলাগুলিতেই ধীরে ধীরে শীতের দাপট কমবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশার প্রভাব থাকবেই। ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা। 11 জানুয়ারি দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 21 ডিগ্রি। ঠিক 10 দিন পর গতকাল 21শে জানুয়ারি সেই তাপমাত্রা বেড়ে প্রায় 27 ডিগ্রি। 10 দিনে 6 ডিগ্রি পারদ উত্থানের দিনেও বেলায় রীতিমতো গরম অনুভূতি। তার থেকে বড় প্রশ্ন, জানুয়ারিতেই যদি দিনের তাপমাত্রা এইভাবে ধীরে ধীরে 30-এর দিকে এগোয়, তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন মাসে ঠিক কী অপেক্ষা করছে আমাদের জন্য? রাতের পারদ অনেকটাই চড়ল। প্রায় 23 দিন পর কলকাতায় পরশু রাতের তাপমাত্রা 15 ডিগ্রি ছড়িয়ে গিয়েছিল। গতকাল রাতে আরও কিছুটা বেড়ে সেই পারদ ছিল 16 ডিগ্রি। আজ 22শে জানুয়ারি বৃহস্পতিবার রাতের পারদ সামান্য নামবে। ফের 24 তারিখ রাত থেকে পারদ উঠবে। ফের 27শে জানুয়ারি থেকে 3ই ফেব্রুয়ারি পারদ সামান্য নেমে স্বাভাবিকে ঘরে আসবে। পারদের এই উত্থান পতনের মধ্য দিয়ে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এবং দ্বিতীয়ার্ধে আনুষ্ঠানিকভাবে শীতের পরিসমাপ্তি ইঙ্গিত হাওয়া অফিসের। জানুয়ারি শেষ হতে এখনও 9 দিন বাকি, তার আগেই রীতিমতো গরম লাগছে দুপুরে। সন্ধ্যার পর কিছুটা মনোরম পরিস্থিতি। রাতের দিকে ফ্যান চালাতে শুরু করেছে শহরবাসীর একাংশ। ভোরের দিকে কিছুক্ষণের জন্য গায়ে গরম পোশাক প্রয়োজন হচ্ছে। সকাল 8টার পর আর প্রয়োজন হচ্ছে না পোশাক। রাজ্যের পশ্চিম অঞ্চলের কিছু জেলা আর উত্তরে পার্বত্য জেলা বাদে আর কোথাও অনুভূত হচ্ছে না গত সপ্তাহের ঠান্ডা। শীতের বিদায় ঘণ্টা বেজে ওঠা এখন দিনের দশেকের অপেক্ষা। ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ের পর থেকে উষ্ণতা অনুভূত হতে শুরু করবে রাজ্য জুড়ে। মার্চে ভালো রকম গরমের দাপট আসতে চলেছে বঙ্গে, পূর্বাভাস মৌসম ভবনের। হঠাৎ করে গরমের অনুভূতি বাড়ার নেপথ্য ভিলেন পশ্চিমী ঝঞ্ঝা। পাঞ্জাব সংলগ্ন উত্তর পশ্চিম ভারতে গত 72 ঘন্টা ধরে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে গতকাল দুপুরে। জোড়া পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব কাটলে উত্তর পশ্চিম ভারতে কিছুটা পারদ পতন হবে। 26 বা 27শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত সেই পারদ পতনের কিছুটা প্রভাব লক্ষ্য করা যাবে বাংলায়। দক্ষিণ ভারতে মৌসুমি বায়ু প্রত্যাহার করেছে 19শে জানুয়ারি সোমবার। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল থেকে সরে গেছে উত্তর পশ্চিম মৌসুমি বায়ু। আগামী দুদিনে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ ভারতে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। ঘন কুয়াশা সতর্কবার্তা নেই। কলকাতা সহ বাকি জেলাতেই সকালের দিকে কুয়াশার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বুধ বৃহস্পতিবার আরও 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। তারপর কিছুদিনের জন্য ফের সামান্য কমবে পারদ, স্বাভাবিক ঘরে আসবে। কলকাতায় 16 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় 10 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে পারদ। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত আর নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা পার্বত্য এলাকা থেকে সমতল বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায়। সর্বনিম্ন তাপমাত্রা কোনো হেরফের নেই। আগামী 5 দিন একই রকম আবহাওয়া থাকবে। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গে অন্যান্য জেলায় 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। একমাত্র হিমাচল প্রদেশে ছাড়া দেশের আর কোথাও শীতল দিনের পরিস্থিতি নেই। গোটা দেশে শৈত্যপ্রবাহের কোনো সতর্কবার্তা প্রত্যাহার করা হয়েছে। ঘন কুয়াশা সতর্কতা রাজধানী দিল্লি, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা এবং ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে বিহারেও। লক্ষ্মীবারের সকাল থেকে বেশ জাঁকিয়ে শীতের আমেজ, কুয়াশায় ঢেকেছে চারপাশ। শুক্রবার সরস্বতী পুজো, তার আগে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তারপরে কয়েকদিনে তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন হবে না। তবে দক্ষিণবঙ্গে পারদ চড়লেও উত্তরবঙ্গ আগামী 7 দিন সর্বনিম্ন তাপমাত্রা একই রকমই থাকবে। রাজ্যের সব জেলাতেই আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। পাশাপাশি উত্তর দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বাড়ছে দিন ও রাতের তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝা আটকে উত্তরের হাওয়া, অন্যদিকে প্রবালী বাতাসে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দিনের তাপমাত্রা ইতিমধ্যে বেশ কিছুটা বেড়েছে দক্ষিণবঙ্গে। হাওড়া জেলায় উলুবেড়িয়ার তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসে ছুঁয়েছে। গতকাল মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.5 ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার রাজ্যে কোথাও ঘন কুয়াশার সতর্কবার্তা ছিল না। সব জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা, সকাল এবং সন্ধ্যায় শীতের আমেজ থাকবে। কলকাতা দিনের বেলায় শীত কার্যত উধাও। জেলাতেও বেলার দিকে কমবে শীতের অনুভূতি। আপাতত তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই। আগামী কয়েকদিন তাপমাত্রা ওঠানামা চলবে, তবে তা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আপাতত কলকাতা তার পার্শ্ববর্তী এলাকাতেও 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে তাপমাত্রা। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। উত্তরবঙ্গে বাকি জেলায় তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। আগামী 4 থেকে 5 দিনের ন্যূনতম তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের জেলাতে তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই। কলকাতা বুধবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 46 থেকে 92%। আগামী 24 ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।